আসসালামু আলাইকুম। এই দেখেন আপনারা, এই 300 ফিটে যাওয়ার আগে জুলাই 36 এক্সপ্রেসওয়ে, এটা আগে ছিল শেখ হাসিনা এক্সপ্রেসওয়ে। তবে ডেফিনেটলি এটা একটা মানে প্রজেক্টটা মোটামুটি উন্নত বিশ্বের বা বিদেশি স্টাইলই প্রজেক্টটা করা হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। 1, 2, 3, 3 lanes total, not bad. এটা আমি বলতে পারি। এটা আমরা এদিকে যাচ্ছি আসলে একটা জায়গাতে, তো আপনাদেরকে দেখাই। এটা খারাপ না, ভালোই লাগতেছে দেখতে। যদিও অনেকে বলবেন তখন যে তাহলে আপনি শেখ হাসিনা উন্নয়ন করেছে, উনি তো দেখেন যান কিভাবে এদিকে, শেখ হাসিনা খারাপ, তাহলে এটা একটা ভুল তথ্য আপনারা প্রচার করেন। সেটা হলো রাষ্ট্রীয় উন্নয়ন প্রকল্প সব সময় হবে, কম অথবা বেশি, এটাই নিয়ম। এখানে সরকার ব্যক্তিগতভাবে কৃতিত্ব নিতে পারে, কিন্তু কোনো ব্যক্তির কৃতিত্ব নাই, কারণ টাকাটা হয়েছে দেশের মানুষের ট্যাক্সের পয়সায়, এটা কোনো ব্যক্তিগত সম্পদ না। এগুলা সাধারণত ভুল বলা হয় যে ও আপনি তাহলে শেখ হাসিনা যান কেন, শেখ হাসিনার কথা কি মনে পড়ে না, এই সে নানান এই কথাবার্তা আপনারা বলি, এগুলো এক ধরনের মূর্খতা, এটা সত্যতা বলি আমি আপনাদেরকে। এবং দেখা যাচ্ছে যে আমরা 300 ফিট সামনে
অলরেডি আছে।
অলরেডি। আচ্ছা, এটাই 300 ফিট। সরি, আমি this my first time এই জায়গাতে, বাট not bad, এটা একটা নাইস, লুকস নাইস। 300 ফিট, সুন্দর প্রজেক্ট। আমরা উপরে কি, উপরে মনে হয় মানুষ, ও আচ্ছা, মানুষ এই যে পিকনিকে আসে, দেখতে আসে এরাই। আচ্ছা,
U turn,
এটা কিছু যেন U turn.
U turn.
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের সফর শেষ হওয়ার পথে, টু বি অনেস্ট, দেখা হবে দুবাইতে।
সো বাংলাদেশে এইদিকে রাস্তাঘাট ঠিক আছে, আমাদের সিলেটের রাস্তাঘাটের অবস্থা খুবই ভয়াবহ ভাই। এটা কিন্তু শেখ হাসিনার কি হয়েছে, আমি জানি এই কথাটা আপনি বলবেন যে কোন সরকার উন্নয়ন প্রকল্প করলে আমরা ধন্যবাদ দিই, এটা তো আপনারা জানেন, তো আমি সবসময় দিই, আগেও দিয়েছি এখনো দিচ্ছি। তবে একটা জিনিস মনে রাখবেন, এটা ডাজন্ট মিন শেখ হাসিনাকে বিনা ভোটে থাকতে হবে ক্ষমতায় আর প্রকল্পগুলো থেকে দুর্নীতির টাকা নিতে হবে। তবে এই যে প্রকল্পগুলো করেছেন, এগুলো নিশ্চয়ই যে সরকারই করে না কেন তাদেরকে ধন্যবাদ দিতে হবে। বাট বুঝতে হবে এর মানে না যে একটা সরকার এই দ্বারা এই সরকারকে আপনার দুর্নীতিগ্রস্ত এবং লুটপাট এবং গণতন্ত্র ব্যাহতকারী কোন সরকারকে মানে আপনি মানে বিনা ভোটে মানুষের ম্যান্ডেট ছাড়া রাষ্ট্র ক্ষমতা থাকতে দিতে হবে বা দেওয়া উচিত। It doesn't mean that at all. তো এটা আপনাদেরকে বুঝতে হবে। উন্নয়ন প্রকল্প হবে, এবং আমি আপনাদেরকে বলি, যদি আমাদের সরকার ভালো থাকতো তাহলে আমাদের দেশের যে উন্নয়ন ব্যবস্থা এটা এর চেয়েও কমপক্ষে 80% বেশি হওয়ার কথা। এই মুহূর্তে আমাদের প্রত্যেক মানে বাংলাদেশের রাস্তাঘাট, আপামর রাস্তাঘাট যেগুলা, সেগুলো স্টেবল হওয়ার কথা ছিল, এখনো হয় নাই, বাট এগুলা হওয়ার কথা। সাধারণত ইনফ্রাস্ট্রাকচার মহাপরিকল্পনার মানে অধীনে এগুলো হওয়ার কথা, বাট হয় নাই। বাট যা হয়েছে সেখানে প্রচন্ড অনিয়ম হয়েছে, প্রচুর মানে লুটপাট হয়েছে। এটা হচ্ছে সবচেয়ে দুঃখের বিষয়। আর প্রকল্প হয়েছে, ফর এক্সাম্পল পদ্মা সেতু হয়েছে, হয় নাই? অফকোর্স হয়েছে। তবে সেখানে যেটা হয়েছে সেটা হচ্ছে 11,000 কোটি টাকার মানে সেতু, সেটা 80,000 কোটি টাকায় গিয়ে ঠেকেছে। এটা বলা যাবে না, এটা বললে মানে আপনি উন্নয়ন বিরোধী হয়ে যাবেন, আপনি পদ্মা সেতু বিরোধী। এটা একটা বিশাল বড় সমস্যা। এটার একটা কনসিকুয়েন্স আছে দুর্নীতিগ্রস্ত এবং অতিরিক্ত ব্যয়ের যে মানে ব্যবস্থা, সেগুলা দুর্নীতি করলে বা লুটপাট করলে প্রকল্পের সব দিক দিয়ে আপনি এটা দেশে একটা অরাজকতা সৃষ্টি করবে। এবং রাজনীতিবিদরা কেন ক্ষমতার বাইরে যেতে চায় না, তার একটা কারণটা হলো তারা এগুলা করে লুটপাট করে এবং তারা তাদের আখের গুছায়। এজন্যই এগুলা বন্ধ করেন, দেখুন রাজনীতিবিদরা হানাহানি রাজনীতি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে এবং জোর করে টাকা পয়সা দিয়ে মানুষের ভোট চুরি করে ক্ষমতা থাকার আয়াসও মিটে যাবে। That is the problem. But anyway, এটা ডেফিনেটলি এই অংশটা সুন্দর, কিন্তু এই অংশটা তো সারা বাংলাদেশ নয়, এটা আপনাকে বুঝতে হবে। আর আমাদের সিলেটের যারা আছে তারা এই অংশ দিয়ে না আসলেও ঢাকাতে আসতে পারবে, মানে ঢাকা সিলেট বা মানে হাইওয়ে বা মহাসড়ক যেটা আছে এটা দিয়ে। এটা মানে যদি কেউ যায় এদিকে বা আসে বাইপাস হয়ে যায় সাধারণত।
বাট এইভাবেই হওয়া উচিত ছিল। এখন মূল হাইওয়েগুলা, বিশেষ করে আন্তজেলা হাইওয়ে যতটা আছে বা আন্তঃবিভাগীয় হাইওয়ে, এইভাবে থাকার কথা এই মুহূর্তে, মনে রাখবেন। যদিও আপনারা যেহেতু দেখেন নাই কখনো এগুলা, এটা আপনাদের কাছে অসম্ভব মনে হচ্ছে, আমাদের কাছে এগুলো মনে হয় না, কারণ আমরা সারা পৃথিবীতে ঘুরি তো, আমরা দেখি কোন কোন জায়গায় কোন কোন দেশ কিভাবে করেছে। আপনি যদি if you land in Vietnam, Vietnam 74-এ যারা মানে আপনার যুদ্ধ বিধ্বস্ত ছিল যুক্তরাষ্ট্রের সাথে, সেই ভিয়েতনামে গিয়ে দেখেন আপনার কি অবস্থা ঘটেছে সেখানে, বুঝছেন? মালয়েশিয়ার অবস্থা যদি দেখেন তাহলে আপনি কল্পনা করতে পারবেন যে মালয়েশিয়া 74 সালে স্বাধীন হয়ে বর্তমানে কোন পর্যায়ে আছে, বা 1971 সালে স্বাধীন হয়েছে আরব আমিরাত, তারা কোন অবস্থায় আছে। তো অন্যান্য অনেক দেশ আছে এগুলো হয়েছে। বাট এনিওয়ে, তারপরেও আমরা প্রত্যেকটা সরকারকে বলি, যারা করেছে আগেও দিয়েছি এখনো দিচ্ছি, ধন্যবাদ আমরা দিই। এভাবে হওয়া উচিত ছিল প্রত্যেকটা আন্তজেলা এবং আন্তঃবিভাগীয় মানে সড়ক, মানে মহাসড়কগুলা। Thank you. তো এনিওয়ে, আপনারা ভালো থাকবেন। এই জায়গাতে যাচ্ছি, এজন্য ওই ভিডিওটা দিলাম আপনাদেরকে, দেখবেন আপনারা যখন সময় হয়। But it was nice. আসসালামু আলাইকুম।